প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সৎ মায়ের আগের স্বামী হতে সন্তানরা কি মাহরাম হবে? কেমন করে মাহরাম হবে? সৎ মায়ের সৎ মার আপনি মাহরাম, কিন্তু সৎ মায়ের আগের স্বামী আপনার বাবার নয়, আগের স্বামী হতে সন্তান, আগের স্বামী থেকে সন্তান, তাহলে আপনার সাথে এই সন্তানরা, আপনার সৎ মায়ের সন্তানরা না বাপে শরিক আছে না মায়ের শরিক আছে, কোনোটাতে শরিক নেই, কোনো একটাতে শরিক হইতে হবে। অর্থাৎ মাহরাম কখন হবে? যদি আপন ভাই হয়, আপন ভাই না হয়ে যদি বৈমাত্রীয়, হ্যাঁ সৎ ভাই বোন হয়, অথবা বৈপিত্রীয় হয়, আর এটা তিনটার কোনোটি না, সুতরাং এরা মাহরাম নয়। তবে এই সৎমা আপনার আব্বার সাথে বিয়ে হওয়ার পরে তারপরে যে ছেলে মেয়েগুলো হবে সেগুলি আপনার মাহরাম, সেগুলি আপনাদের মাহরাম। জি।